আসসালামু আলাইকুম, চলে আসলাম জাফলং জহির ভাইরে নিয়ে আমরা ফ্যামিলি সহ। তো আলহামদুলিল্লাহ। তে জহির ভাই, জাফলং তোমাদের আপনার কেমন লাগছে, অভিজ্ঞতাটা বলেন একটু।
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
এবং জাফলং হালিশহর যেমন দেখতেছেন, ভিউটা কেমন লাগতেছে? অসাধারণ, এক কথায় অসাধারণ। তো চলেন আমরা নৌকা ভ্রমণটা করে আসি এবং এই ভিডিওটা আশা করি জাফলং আমাদের সেরা ভিডিও হবে। আর এই ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখলে হয়তো ভালো লাগবে। হ্যাঁ, জাফলংয়ের যে জায়গাগুলো দেখলে পরিবেশটা অনেকটা শান্তি লাগবে এবং আপনার অনেক ভালো লাগবে, অনুভব করতে পারবেন এই ভিডিওতে অনেক কিছু এবং আসতে পারবেন এরকম যে এটা কিন্তু ইন্ডিয়া। হ্যাঁ, ভিডিওতে দেখাইতেছি, এটা কিন্তু ইন্ডিয়া। খুব সুন্দর, খুব সুন্দর এলাকা, খুব সুন্দর ভিউটা।
অসাধারণ।
অসাধারণ, অসাধারণ। এই যে অসাধারণ ভিউ। খুব সুন্দর একটা সিঁড়ি, খুব সুন্দর পরিবেশ, দেখতে অনেক সুন্দর। এই যে আমার ছেলে, ও যাবে আমাদের সাথে ঘুরতে। এই যে আমার ছেলে চলে যাচ্ছে। আর এদিকে আছে জহির ভাই, জহির ভাইয়ের মেয়ে, ওরাও যাবে। ওরা ভিডিও থাক অল্প অল্প ভিউতে, হয়তো আমরা পরবর্তীতে ওরা বড় হইলে ভিডিও থাক আর ছবিতে দেখবো যে ওরা সিলেকশন গেছিল। এই যে চলে আসলাম নৌকা ঘাট। নৌকা ভাড়া কত নিল জহির ভাই? তাহলে রিজার্ভ এখন ফিক্স করা, হ্যাঁ? হ্যাঁ, ফিক্স করা, এখন কোনো দামাদামির অপশন নেই। আনলিমিটেড টাইম, বিকাল পর্যন্ত ঘুরতে পারবেন, 800 টাকা। আমরা নৌকা নিয়ে চলে যাচ্ছি। আমরা চারজন আসছি আর আমাদের সাথে আরও দুইজন পার্টনার নিছি। হ্যাঁ, তো আমরা চলে যাচ্ছি। এই যে আমরা সবাই চলে যাচ্ছি। এখানে নৌকা যেটা নেন 800 টাকা ফিক্স রিজার্ভ, এবং আপনার মন মতো করে ঘুরে আসতে পারবেন। আপনি যেখানে যতক্ষণ সময় দেন এতক্ষণই ওরা ঘুরাবে। তার জন্য রিজার্ভ নিচে পানি কিনতে নিচের থেকে, হ্যাঁ। এইটা সব জায়গাতে পানি ওঠে।
ভিডিওর মধ্যে দেখলে সুন্দর লাগে।
সুন্দর লাগে, সব জায়গা থেকে এরকম পানি ওঠে। এই যে সবাই আমরা উঠবো এখন নৌকায়। এই যে আমাদের নৌকা চলে আসছে। অনকা যাবে কেমনে?
পাত্তা দিয়ে দাও। ঠিক আছে।
উঠেন, উঠেন। উঠো। ধীরে ধীরে উঠেন।
ঝুলন্ত ব্রিজ দেখাও।
ঝুলন্ত ব্রিজটা দেখা যায় না তো।
মাথা দেখা যায়।
ঝুলন্ত ব্রিজের ওই পাশে।
ওই ওই বর্ডার না দিয়েছ ওই তো ইন্ডিয়ান বাহিনী, এটা ইন্ডিয়া পড়ছে।
এই যে আয়সা জহির ভাই আয়সা নিজে নৌকা চালানো শুরু করছে, কারণ জহির ভাই নাকি নৌকা চালাইতে অনেক ভালো লাগে। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
আগে প্রায় 8 বছর আগে
নৌকা বাইতে নাম নাগে
বন্ধু যাইতে গুদারা বাইতাম।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো মিস করতেছে।
ফটিকার নৌকা ভাই আমন যাওয়ান লাগতো।
আমাদের মতন অনেকটি নৌকা আসতেছে একবারে পাথরের সাথে, মানে এই জায়গাটাতে একবারে স্রোতও আছে, দেখতেছি ভালোই লাগতেছে।
আম্মু খাদিজা।
জহির ভাইয়ের মেয়েটা এই দেখছে গো আম্মু, এই যে ইন্ডিয়ান গরু,
বাংলাদেশি গরু।
আর ইন্ডিয়ান করলে তো মানুষ দেখতে ভালো লাগবে, ইন্ডিয়ান গরু। এই যে এখানে আপনার অনেক সুন্দর সুন্দর ভিউ আছে। আমরা এখন নামবো, নাইমা ওই দিকে ঘুরতে যাব। এই যে আমরা ঝর্ণার কাছাকাছি এখন চলে যাব। আল্লাহর নিয়ামত কত সুন্দর হয় দেখেন, ঝর্ণাতে কি সুন্দর পানি নামতেছে, পাথরের চিপা দিয়া দিয়ে আসতেছে। অনেক সুন্দর ঝর্ণা জাফলংয়ের। তো আমরা চলে আসলাম, ফুল ফ্যামিলি চলে আসছি। এই যে, তো তুমি তো বুকটা ভিজে লেবে পরে। একবারে ঝর্ণার কাছে চলে আসছি আমরা, অনেকগুলো ছবি উঠেছি আর এখন ঝর্ণার মধ্যে যাইতেছি। এই যে আসা পড়ছে, অনেক মজা লাগতেছে, শান্তি লাগতেছে। এখন ভিজবো আর ক্যামেরাম্যান দিয়ে দিয়ে ছবি উঠাবো। আর এর চেয়ে ভালো ভিউ আপনাদেরকে দেখাইতে পারব না, অনেক সুন্দর ভিউ হচ্ছে। আর সঙ্গী সাথে যারা আছে এরা ওই বাড়ির নিচে, আর আমরা আছি পাহাড়ের স্রোত থেকে, মানে খুব স্পিডে পানি আসতেছে। এই যে পাথরের মধ্যে নাম লেখা হইতেছে। তো এরকম সুন্দর সুন্দর পাথর 300 টাকা নেব, এরকম সিনারি দিয়ে। এদিক দিয়ে জহির ভাই নাম লেখা হইতেছে। ভাই, এই যে আমাদেরটা টাকা কমপ্লিট হয়ে গেছে। জাফলং থেকে বিদায় নিচ্ছি।
পানি আমি উল্টাই ভালো নাহলে ভালো যেত না।
একবার থেকে।